রাজশাহীর পুঠিয়ায় শিবসাগরের পাড় ঘেঁষে দাঁড়িয়ে আছে এক অতুলনীয় প্রাচীন স্থাপত্যশৈলীর এক নিদর্শন শ্রী ভুবনেশ্বর শিব মন্দির। 1823 খ্রিস্টাব্দে রানী ভুবনমোহিনী দেবীর হাতে গড়া এই মন্দির নির্মাণ করতে প্রায় 7 বছর লেগে যায় এবং তাতে ব্যয় হয় প্রায় 3 লক্ষ স্বর্ণমুদ্রা। এই শ্রী ভুবনেশ্বর শিব মন্দিরটি নির্মিত হয়েছে প্রায় 4 মিটার উঁচু একটি বেদির উপরে, যার আয়তন প্রায় 20 মিটার বর্গাকার। মন্দিরের চারপাশে রয়েছে তিনটি দৃষ্টিনন্দন প্রবেশপথ এবং উত্তর পাশের সিঁড়ি সোজা নেমে গেছে সরাসরি শিবসাগরের জলে। রানী ভুবনমোহিনী দেবী নির্মিত এই শিব মন্দিরটি পঞ্চরত্ন স্থাপত্যশৈলীর এক উজ্জ্বল নিদর্শন, যেখানে চারদিকে রয়েছে চারটি চূড়া এবং মাঝখানে রয়েছে একটি প্রধান চূড়া। চারটি ছোট চূড়ার গায়ে 17টি করে এবং প্রধান চূড়ায় রয়েছে 108টি উপচূড়া। মন্দিরের চতুর্দিকে রয়েছে খোলা করিডর এবং মাঝখানে রয়েছে একটি গর্ভগৃহ। আর এই গর্ভগৃহেই রয়েছে এই মন্দিরের বিশেষ একটি আকর্ষণ, যেখানে রয়েছে একখণ্ড কোষ্ঠী পাথর বা ব্ল্যাক স্টোন দ্বারা নির্মিত এই উপমহাদেশের সর্ববৃহৎ শিবলিঙ্গ। পুঠিয়ার এই ভুবনেশ্বর শিব মন্দিরের গর্ভগৃহে অবস্থানরত এই অতুলনীয় দেবমূর্তি বা শিবলিঙ্গটি শুধুমাত্র বাংলাদেশের নয়, বরং এই উপমহাদেশের বৃহত্তম শিবলিঙ্গ বলেই পরিচিত, যার উচ্চতা প্রায় 5 ফুট এবং ব্যাস প্রায় 7 ফুট। এর নির্মাণশৈলী প্রাচীন ভারতীয় মন্দির পরম্পরায় অনুসরণ হলেও এর বিশালত্ব এবং ভারসাম্য একেবারেই নিজস্ব। পাথরটি কালো ব্যাসাল্ট বা কোষ্ঠী পাথরের তৈরি, যা অত্যন্ত শক্তিশালী, ভারী এবং যুগ যুগ ধরে ক্ষয়প্রবণ নয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই শিবলিঙ্গটি কেবলমাত্র একটি পূজার প্রতীক নয়, বরং এটি শিবতত্ত্বের একটি জীবন্ত নিদর্শন, যার মহাশক্তির, মহাকালের এবং মহাশূন্যের রূপ। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীরা এই লিঙ্গটি ভাঙতে চেয়েছিল, কিন্তু তা তারা সরাতে পারেনি। তবে মন্দির কিছু অংশে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ভুবনেশ্বর শিব মন্দিরে প্রতিদিন পূজা অর্চনার পাশাপাশিও শিবরাত্রিতে হয় মহোৎসব, যেখানে জড়ো হয় হাজারো মানুষ, হাজারো ভক্তবৃন্দ। পঞ্চরত্ন স্থাপত্যশৈলীর এই অপূর্ব নিদর্শন এই ভুবনেশ্বর শিব মন্দিরটির দেয়াল ও করিডোরগুলো জাগপুরী মিথোলজি থিম অনুযায়ী খোদাই এবং সজ্জিত করা হয়েছে। যদিও টেরাকোটা নয়, বরং মরাটক প্লাস্টার ও পাথর খোদাই করা, যেগুলো অনেকাংশেই ক্ষতিগ্রস্ত হয়েছে।
মন্দিরের করিডোরগুলোতে জয়পুরি স্টাইলের আর্ক ব্যবহার করা হয়েছে, যা স্থাপত্যশৈলীতে এক বৈচিত্র্য যোগ করেছে। পঞ্চরত্ন স্থাপত্যশৈলীর এই অনন্য নিদর্শন ভুবনেশ্বর শিব মন্দিরটি চুনসুরকির মশলার সাহায্যে ইট দ্বারা নির্মিত। এই মন্দিরের দেয়ালে চুনসুরকির আস্তরণ বিদ্যমান এবং দেয়ালের বিভিন্ন পলেস্তেরায় বিভিন্ন পৌরাণিক কাহিনী খোদাই করা ছিল, তবে যার অধিকাংশই নষ্ট হয়ে গেছে। পুঠিয়ার এই ভুবনেশ্বর শিব মন্দিরটি বর্তমানে বাংলাদেশের সর্ববৃহৎ শিব মন্দির হিসেবে সম্মানিত এবং পুঠিয়ায় রাজবাড়ির প্রবেশপথে অবস্থিত হওয়ায় এটি একটি আর্কিটেকচারাল গেটওয়ে হিসেবেও কাজ করে। বর্তমানে মন্দিরটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক প্রতিষ্ঠান অর্থাৎ প্রশাসনিকভাবে সুরক্ষিত এবং একটি ঐতিহাসিক ধর্মীয় ও পর্যটন কেন্দ্র। তো সুপ্রিয় দর্শক, এই ভুবনেশ্বর শিব মন্দিরেই বংশ পরম্পরায় কর্মরত একজন মানুষের সঙ্গে একটু কথা বলা যাক।
আমার বাবা দীর্ঘদিন 38 বছর এখানে চাকরি করে গেছেন, সেই সুবাদে আমিও চাকরি করছি। আচ্ছা, আমরা রাজশাহী জেলার অন্তর্গত পুঠিয়া থানায় অবস্থিত বর্তমান যে মন্দিরে দাঁড়িয়ে আছি, এই মন্দিরটার নাম ভুবনেশ্বর শিব মন্দির, শিব মন্দির নামে পরিচিত। এই মন্দিরটি 1823 খ্রিস্টাব্দে নির্মিত। এটা নির্মাণ করেন পুঠিয়া পাচানি মহারানী ভুবনময়ী দেবী। তৎকালীন 3 লক্ষ স্বর্ণ মুদ্রা ব্যয়ে 7 বছর সময় লাগছিল নির্মাণ করতে। এবং ভিতরে যে শিবলিঙ্গটি আছে, এটি এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বৃহত্তম শিবলিঙ্গ। প্রতিদিনই দুই বেলা পূজা অর্চনা হয়ে থাকে, সকাল সন্ধ্যায়, এবং বাৎসরিক দুটি অনুষ্ঠান হয় এখানে। শ্রাবণ মাসের শেষ সোমবার, ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে হাজার হাজার ভক্তর আগমন, এমনকি ইন্ডিয়া থেকেও পর্যন্ত ভক্তরা এসে থাকেন। বর্তমানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে আমি লিটন দাস, অ্যাটেন্ডেন্স, পুঠিয়া শিব মন্দির, পুঠিয়া, রাজশাহী। ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক, পঞ্চরত্ন স্থাপত্যশৈলীর অভূতপূর্ব নিদর্শন শ্রী ভুবনেশ্বর শিব মন্দিরের এই ছিল ইতিহাস, ইতিবৃত্তান্ত ও তথ্যচিত্র। বর্তমানে পঞ্চরত্ন স্থাপত্যশৈলীর এই অভূতপূর্ব নিদর্শন পুঠিয়ার এই ভুবনেশ্বর শিব মন্দিরটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগের অনুকূলে পরিচালিত এবং বিশেষ একটি পর্যটন স্থান হিসেবে স্বীকৃতি লাভ করেছে, যেখানে স্থানীয় মানুষ সহ দেশ ও দেশের বাইরে থেকে আসেন হাজারো দর্শনার্থীরা এবং হাজারো ভক্তবৃন্দ। তারা আসেন ইতিহাস ছুঁয়ে দেখতে, ইতিহাসের ফিসফিসিয়ে বলা কথাগুলো একটু কান পেতে শুনতে। তো সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।